কে আসরে দেখিলাম বলেতে দয়া, কে আসরে দেখিলাম বলেতে। ভরা নদীর কূলে সাপে মাছে রে ময়ূর কেমন নাচে রে, কে আসরে দেখিলাম বলেতে দয়া, কে আসরে দেখিলাম বলেতে। হরি বল হরি বল হরি বল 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 হরি বল হরি বল হরি বল হরি বল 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 হরি বল। আমি কি তোরে আপন ছিলাম না রে বন্ধু, আমি কি তোরে আপন ছিলাম না,
আচ্ছা আচ্ছা
আমি কি তোরে আপন ছিলাম না রে দরিয়া, আমি কি তোরে আপন ছিলাম না। ছোটবেলায় আমি তোলাতে পুতুল খেলার খেলনাতে, ছোটবেলায় আমি তোলাতে পুতুল খেলার খেলনাতে, আম কুড়াইতে যাইতাম দুজনা রে বন্ধুরা, আমি কি তোরে আপন ছিলাম না, আমি কি তোরে আপন ছিলাম না, আমি কি তোরে আপন ছিলাম না। ছোটবেলায় আমি তোলাতে পুতুল খেলার খেলনাতে, ছোটবেলায় আমি তোলাতে পুতুল খেলার খেলনাতে, আম কুড়াইতে যাইতাম দুজনা রে বন্ধুরা, আমি কি তোরে আপন ছিলাম না। পরাণ বন্ধুরে ভালোবেসে তোর মন পাইলাম না রে, ভালোবেসে তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধুরে ভালোবেসে তোর মন পাইলাম না রে, ভালোবেসে তোর মন পাইলাম না রে।
এদিকে এদিকে ভগবান বিষ্ণুদেব তিনি অনন্ত শয্যায় নিদ্রা যাপনে রত হলেন, আর ওদিক থেকে দেবী লক্ষ্মী তিনি বিষ্ণুদেবকে আনন্দিত করার জন্য অপরূপ সাজে সজ্জিত হয়ে মোহিনী রূপ ধারণ করে বিষ্ণুদেবের চরণ সেবায় রত হওয়ার জন্য করছেন আগমন।
এ কি দেবী, আজকে তোমাকে খুব চঞ্চল দেখা যাচ্ছে। অপরূপ সাজে সজ্জিত হয়ে মোহিনী রূপ ধারণ করে আজ তোমাকে খুব সুন্দর মানিয়েছে দেবী। বাহ, কি সুন্দর, অতি চমৎকার, কি সুন্দর মানিয়েছে তোমাকে। অপরূপ তোমার চেহারা, খুব সুন্দর, অতি সুন্দর। প্রভু, তোমার রূপ সুন্দর, আমার রূপ সুন্দর নয় বলে এইভাবে আমাকে বিদ্রুপের হাসি এসে অপমান।
করলে প্রভু, তোমার রূপ সুন্দর, আমার রূপ সুন্দর নয় বলে এইভাবে আমাকে মৃত্যুদের কাছে এসে অপমান করলে প্রভু। ঠিক আছে প্রভু, যে রূপের কারণে আজ তুমি আমাকে মৃত্যুদের কাছে এসে করলে অপমান, সেই রূপ তোমার থাকবে না প্রভু। আমার অভিশাপে তোমার মস্তক হইবে ছেদন, আমার অভিশাপে তোমাকে হস্তের মুখ করিতে হইবে ধারণ। আমি তোমাকে অভিশাপ দিলাম প্রভু, আমার অভিশাপে তোমার মস্তক হইবে ছেদন, আমার অভিশাপে তোমাকে হস্তের মুখ করিতে হইবে ধারণ। একি দেবী লক্ষ্মী ক্রোধে উত্তেজিত হয়ে আমাকে অভিশপ্ত করলো, এর ফলাফল বুঝি ভয়ঙ্কর হয়ে উঠবে। ঠিক আছে, দেখা যাক কি হয় এর ফলাফল।